নমস্কার বন্ধুরা, আমি রাকেশ। তো তোমরা দেখছো Rakesh lifestyle zero seven blog. তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি আর বিশাল এসেছি মাছ ধরার জন্য। তো আমাদের গ্রামে অনেকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে যে আমাদের জমি রয়েছে, আমাদের গ্রামের যে জমিগুলো রয়েছে সেই জমিতে জল হয়েছে, বৃষ্টির জল। তো বৃষ্টির জল হওয়ার কারণে এখানে কিছু কিছু মাছ হয়েছে, তো আমরা ধরার চেষ্টা করছি। এখানে বিশাল অনেক পরিশ্রম করছে মাছ ধরার জন্য। যে মাছ ধরছি সেটার নাম হলো ফেলুন। আমরা গ্রামের ভাষায় ফেলুন বলে থাকি, জানি না তোমরা চিনো কিনা। তো সেটা বাঁশ দিয়ে বানানো। এখানে বিশালের পরিশ্রমগুলো আস্তে আস্তে কাজে আসছে, মাছ কিছু কিছু আসছে, কারণ নতুন জল এসেছে তো মাছ সেভাবে এখনও বড় হয়নি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন বাজিয়ে দেবে, লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা যারা আমার ফ্যামিলি রয়েছে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করবে, আরও বেশি বেশি লাইক করবে। Thank you. এখানে কিন্তু আমরা আস্তে আস্তে অনেকগুলি মাছ পেয়ে গেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানে শেষ করছি। বাই।